আমি কিন্তু মাছ মাংস খাই না, প্রায় এগারো বছর হয়ে গেছে। এই ভালোবাসাটা অনেক মূল্যবান। একটা না, আমি সব সময় বলি এগুলো আল্লাহর রহমত, কারণ আমি এরকম অনেক, আমি না, আপনারাও এরকম অনেকেই দেখেন যারা প্রতিনিয়ত হয়তো স্ক্রিনে থাকে, কিন্তু মানুষ হয়তো মন থেকে ভালোবাসে না বা কম বাসে, কিন্তু আমি আল্লাহর রহমত এটা আলহামদুলিল্লাহ আমি এটা একদম পরিষ্কারভাবে দেখতে পাই। শরতে যাবার সময় আমি আবারও দেখেছি যে আমি আট বছর পর বড় স্ক্রিনে গেছি, আট বছর পর আমার মুভি রিলিজ হয়েছে এবং মাঝখানে আমি কাজও করিনি, আমি কাজই করিনি। আম, তারপরও যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি এবং আমার ইভেন জার্নালিস্ট ভাইদের অকৃত্রিম সাপোর্ট পেয়েছি, এটা তো সবার জন্য আমিও আমিও করতে দেখি না। আমি জানি এটা অনেক মূল্যবান, এই ভালোবাসাটা অনেক মূল্যবান। না, দীর্ঘ গ্যাপ নিয়ে সিনেমায় কাজ করি না। আমার দু হাজার আঠারোর পরে আমি কাজ আর করিনি, আমি কাজ বন্ধ করে দিয়েছিলাম করা, ব্যক্তিগত কিছু কারণে আমি করতে পারিনি কাজ। দু হাজার ষোলোতে শঙ্খচিল রিলিজ হয়, আমার শেষ সিনেমা। তারপর আমি আবার দু হাজার চব্বিশে দুর্গাপূজায় আমার শরতে জবা আসে, যেটা আমার নিজের প্রযোজনা, নিজের পরিচালনা। না, তখন আমি কাজ আসলে ছেড়েছিলাম নিজের একটা ব্যক্তিগত সমস্যা, সীমাবদ্ধতার কারণে। আচ্ছা, বয়স বলার প্রধান কারণটা আমি বলি। বয়স বলেছিলাম কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমার বয়স আমার গর্ব, কারণ আমার মনে হয় আমি যা যা আমার যা অ্যাচিভমেন্ট, যা প্রাপ্তি, সবই আমার বয়সেই তো ধীরে ধীরে পেয়েছি। আমার বয়স কম হলে তো আর এত প্রাপ্তি থাকতো না, আলহামদুলিল্লাহ। এগুলো বয়সের মাধ্যমেই এসছে আমার অভিজ্ঞতা, আমার প্রাপ্তি। সো আমার বয়স অবশ্যই আমার গর্ব। আহ আর বয়স আমি বলেছিলাম বিভিন্ন ইন্টারভিউতে, কারণ হচ্ছে আমি যখন আট বছর পর কাজ করেছি, তখন একদম যারা নিউ জেনারেশন তারা মনে করেছে আমি নতুন, তো তাদের কারণে আমি বলেছি যে না, আমি অনেকদিন ধরেই কাজ করি, করতাম, মাঝখানে একটা গ্যাপ ছিল এবং আমার বয়স ফর্টি ফোর প্লাস। গত বছর বলেছিলাম ফর্টি থ্রি, এখন আমি ফর্টি ফোর, আলহামদুলিল্লাহ। তো এই জন্যই বয়সটা বলা, আর মানে যাতে আমাকে একদমই ছোট মনে না করে। আর আপনি যেটা বললেন বয়স ধরে রাখার ব্যাপার না, ওরকম ইচ্ছা করে তো ধরে রাখতে রাখিও নি, রাখা যায়ও না। আমরা তো প্রত্যেক দিনই একটু একটু করে মৃত্যুর দিকেই আসলে ধাবিত হচ্ছি। আহ কিন্তু আমি যেটা একটা মানে কিছু ব্যাপার আমি মেনটেন করি, এটা সত্যি আমি মেনটেন করি, সেটা হচ্ছে আমি অনেক পজিটিভ। এটা আমি সবসময় কিন্তু বলি, আমি অনেক পজিটিভ। আমি আহ নিজের মধ্যে সব পজিটিভ বিষয় রাখার চেষ্টা করি এবং আমি এমন মানুষের সঙ্গ পরিত্যাগ করি, পরিহার করি যারা আমাকে স্ট্রেস দিতে পারে, কষ্ট দিতে পারে, যাদের কারণে আমার মন খারাপ হতে পারে, আমি ডিপ্রেসড হয়ে যেতে পারি। না, এরকম মানুষের আহ জায়গা আমার জীবনে নেই। আমি এগুলো মেনটেন করি। আর খাওয়া দাওয়াটা তো একটু মেনটেন করি। আহ সবকিছু মিলিয়ে হয়তো হয়তো আমাকে একটু ফ্রেশ লাগে, আমি জানি না, <laughs> সবাই বলে। আর আমার আর আমার বাবা মা, আমি তো অবলা একটা ভেজিটেরিয়ান, আমি কিন্তু মাছ মাংস খাই না, প্রায় এগারো বছর হয়ে গেছে। আর আমি আগে আহ একটা সময় দীর্ঘ সময় ভাত খাইনি, এটা এখন মোটামুটি সবাই জানে দু হাজার থেকে দু হাজার বারো পর্যন্ত আমি বারো বছর ভাত খাইনি। তারপরে আমি প্রায় এগারো বছর এখন অবলাক্ত ভেজিটেরিয়ান। আর ওই যে বাবা মার কথা বলছিলাম যে বাবা মার জেনেটিক, আমরা তো জিন বা ডিএনএ অস্বীকার করতে পারবো না। আমার বাবা মা দুজনেই মাশাআল্লাহ খুব সুন্দর, সেজন্য হয়তো আমি জানি না, আমি নিজে খুব সুন্দর বলি না, আমার দৃষ্টিতে আল্লাহর সব সৃষ্টি সুন্দর। তো হয়তো আমাকে মানুষ ভালোবাসে, পছন্দ করে, তাই বলে এভাবে।
যে মাছে ভাতায় বাঙালি আমরা, সেই মাছ আর ভাতকে ছেড়ে এখন শুরু করেছেন, ওই সময় পাচ্ছি
ভাত খাই তো, ভাত তো খাই, এখন ভাত খাই, এখন না, দু হাজার বারোর পরের থেকে আমি তিন বেলা ভাত খাই। আর না, মাছ মাংসটা তো খাই না, সাধারণত খাই না, খুব রেয়ার, হয়তো মাঝে সাঝে ওকেশনালি খাই।
ঠিক আছে।
Thank you.